আজ কি দেখছেন যে হাঁসগুলো খাচ্ছে আমার, এই হাঁসগুলোর বয়স সাড়ে তিন মাস। তো এখন যদি বাজারে যদি আমি এখান থেকে এক মাসের পরে বিক্রি করি, চার মাসে বিক্রি করি, এর কিন্তু এখন ষাট হাজার টাকা শ। এখানে হাঁস আছে আমার পনেরোশো পিস। তা আমি যদি এই হাঁসগুলো বিক্রি করি তাও ইনশাল্লাহ আমার প্রায় আট লাখ টাকার মতন। তা হাঁসগুলো বিক্রি করলে কিন্তু প্রায় আমার চার পাঁচ লাখ টাকা বেনিফিট আসবে। তা বাংলাদেশে এমন কোনো ব্যবসা নাই যে আপনার চার মাসের ভিতরে যে আপনার পাঁচ ছয় লাখ টাকার ব্যবসা হবে। হাঁস পালন করে কিন্তু সেটা করা সম্ভব। বাংলাদেশের আবহাওয়ার জন্য এদের কোনো মানে রোগ হয় না এভাবে প্রাকৃতিকভাবে হাঁস পালন করলে। আর আমার বাড়িতে এখান থেকে বিশ কিলোমিটার দূরস্থ, আর আমি সেইখান থেকে কিনেছি কিন্তু এই হাঁস পালন করছি। এই হাঁস যখন আমি মাঠে পালছিলাম, এমনই লোক মানে বিভিন্ন মন্তব্য করেছে আমার নিয়ে যে মাঠে মাঠে হাঁস পালন করে, ছোটো কাজ একটা। তা তাদের কথা কিন্তু আমি ওইভাবে এ করিনি। মানে সেইখান থেকে আমি বাইশ সালে শুরু ছিল, তা বাইশ সালে যখন শুরু ছিল আমার খাওয়া হতো না। তা আমি সেইখানে দুই বছর চাল কিনে দিল একজন আমার, আর বাজার করে দিল। তা তাকে ধন্যবাদ জানাই। তার মাধ্যমে আজকে এই হাঁসের সফলতা যদি বলি, এই হাঁস পেলে কিন্তু আমি আজকে ঘের নিছি, তারপরে কিছু জমও নিছি। আর এই প্রথম ভিডিও তুমি করছিলে, এই কথাও তুলে ধরো।
হ্যাঁ, মিন্টু ভাই যেটা বললো যে আসলে প্রথম ভিডিও করেছিলাম দুই হাজার বাইশ সালে, তখন মিন্টু ভাইয়ের চোখে মুখে ঋণ, হতাশা আর কষ্টের ছাপ ছিল।
এটা হাঁসটি বলে না তো হাসতে পারেনি।
সেই ছাপগুলো কিন্তু এখন আসলে আর নাই। এই পিছনে যে হাঁসগুলো দেখা যাচ্ছে এগুলো এই মিন্টু ভাইয়ের পরিশ্রম, ধৈর্য আর সফলতার মানে দৃষ্টান্ত উদাহরণ। আসলে প্রত্যেকটা মানুষ যদি চায় যে সফল হবে, তার পরিশ্রম থাকলেই এগুলো আসলে সম্ভব হয়ে যায়।
এই তিন বছরের ভিতরে আল্লাহ কিন্তু আমাকে ভাগ্য বদলাই দিয়েছে। আর প্রথম কিন্তু আমার খাওয়া হতো না, আজকে এই হাঁসের মধ্য দিয়েই আমার কিন্তু আল্লাহ দিলে আমি হাজার গুণ সুখী। কিন্তু আজকে আমি দেশবাসীর কাছে একটি মানে যারা সবাই সন্তান চায় যে এই হাঁস বিক্রি করে এই যে সফলতার পিছনে মা বাপ কিন্তু আগে থাকে। আজকে আমার হাঁসের পিছনে আমার মা বাপ প্রচুর পরিশ্রম করেছে, আর তাদের সহযোগিতা কিন্তু আমার এই পর্যন্ত আগানো। তা আজকে আমার বাপের অনেক শরীর খারাপ, ক্যান্সার ধরা খেয়েছে ইতিমধ্যে। তা আমি দেশবাসীর কাছে একটি কথা বলতে চাই, আমার বাপের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার বাপ যেন সুস্থ হয়ে যায়। মানুষ তো খেয়ে বেইমানি করে, আর এই যে হাঁসগুলো দেখছেন এরা হলো যে অবলা পশু হলেও এরা যখন আমার পাঁচ পাঁচ আমার পিছে পিছে যায় সেখন আমাকে অনেক ভালো লাগে। তা আজকে এই হাঁসের গল্প আজকে কি বলবো, এই হাঁস কিন্তু সবাই জানে যে আমি বাঁশি বাঁশি বাজাই হাঁসগুলো চড়াই। তাই এই হাঁস যে ছোটোবেলা থেকে পালন করতে গেলে, যেমন একটা বাচ্চা পালন করতে গেলে যেমন আপনার ছোটোবেলাতে যেমন কষ্ট, হাঁসগুলো পালতে গেলে এরকম কষ্ট। তা সঠিকভাবে মানে পরিচর্যাভাবে যদি হাঁস পালন করেন সঠিক নিয়তে, ইনশাল্লাহ আপনিও সফল হতে পারবেন আমার মতন একদিন এরকম।
ওনার হাঁস পালনের সবচেয়ে পজিটিভ দিকটি হচ্ছে উনি প্রাকৃতিক খাবার ব্যবহার করেন, যার ফলে তার খাদ্য খরচটি একবারে নেই বললেই চলে। এই জন্য তার ভালো পরিমাণে লাভ হয়। আমরা প্রাণী সম্পদ দপ্তর থেকে তাকে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছি। আমি আশা করব তাকে দেখে অন্যান্য হাঁস খামারিরা অনুপ্রাণিত হবেন এবং হাঁস পালন করে নিজেরা আর্থিকভাবে সফল হবেন এবং দেশের প্রোটিন উৎপাদনে তারা এগিয়ে আসবেন।
গেল বছর আসছিল আমেরিকার থেকে নাসা বৈজ্ঞানিক, তেনার মতন একজন ব্যক্তি, আমি সাধারণ মিন্টু হাঁস চাষি, আমার পাশে এসে তিনি যে আমার সহযোগিতার হাত বাড়াইছে, তিনি যে আমার সাহসটা দিয়েছে, এইটা আমার জন্য অনেক মানে পাওয়ার আর কি। এটা আমার বাংলাদেশ বিশ্বের ভিতরে যেমন আল জাজিরা, জাপানের গণমাধ্যমে এসে আমার কাছে যখন এই ভিডিও নেয় যে মিন্টু তুমি কীভাবে এইভাবে মাঠে হাঁস পালন করে বাংলাদেশের একজন ক্ষুদ্র কৃষক। তা আমাদের বাংলাদেশে তো কৃষকের তো কোনো মূল্যই নাই, সবার আছে মূল্য কিন্তু কৃষকের নাই। তা আমি চাই আমার বাংলাদেশে যেই সরকার হোক না কেন, আমার জাতিকে বাঁচাতে গেলে, আমার দেশ বাঁচাতে গেলে কিন্তু আমার কৃষকের অবশ্যই সাপোর্টের প্রয়োজন।
প্রথম কথা হলো, আপনার যদি কেউ সফল হতে চান, আপনাকে অবশ্যই একটি পরিকল্পনা নিতে হবে, আর পরিশ্রম করার মানসিকতা থাকতে হবে, এবং আপনার এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনাকে নিজেকে এগিয়ে আসতে হবে প্রথম কথা। তাহলে এই মিন্টু ভাইয়ের আজকের যে সফলতাটা, এই সফলতাটা কিন্তু সকলকেই ছুঁয়ে দিবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো অনুষ্ঠানে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।